দিনের আকাশে প্রথম উদীয়মান সূর্য আর পাখিদের কিচিরমিচির শব্দ নিয়ে শুরু করলাম আমি আজকের আমার দিনটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Snemus Creations চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। আজ আমরা ঠিক করেছি বাড়ির ছাদে সবাই মিলে একটা ছোটোখাটো ফিস্ট করব। দিদিরা আসবে, ছোট দিদি, বড় দিদি সবাই আসবে। তো আমি তাই সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি সকালে স্নান টান সেরে নিয়ে এই ছাদে এসে দেখলাম মায়েদের সব কাটাকাটি, আনাজ কেটে সব কিছু রেডি হয়ে গেছে। বড় দিদি এসেছিলো আগের দিন, তাই ও আছে। এবার ছোট দিদি আসবে একটু বেলার দিক করে। এখানে সব কেটে বেটে রেডি হয়ে গেছে। আর এই যে উনুন, আমাদের মেজমা নিজের হাতে বানিয়েছে এই উনানটা। এই উনানেই রান্না হবে আমাদের আজকে। এই যে মেজমা এখানে উনানটা জ্বালাচ্ছে, তারপর রান্না বান্না আস্তে আস্তে হবে। আর আমরা এদিকে ততক্ষণে খেয়ে নেব কেক। আজকে তো কেক খেতেই হয়, তাই না? তাই বোন এখানে কেকটা কেটে নিচ্ছে। আর পুচকেগুলো সবাই বসে আছে খাবার জন্য। আমিও বসে রয়েছি, সবাই মিলে একসাথে খাবো বলে। আর এইদিকে ওকে দিয়ে কেক কাটিংটাও হলো না, তাই শেষমেশ আমাকেই হাত লাগাতে হলো। আজ আমরা ভীষণ মজা করব, ভীষণ আনন্দ করব। আর বাইরের কাউকে দরকারও হয় না জানেন। আমরা বাড়ির সকলে মিলে, দিদি, জেঠু, মেজমা, বড়মা সবাই মিলে আমরা এত মজা করি যে বাইরের কাউকে সত্যিই প্রয়োজন হয় না। এই যে এইদিকে আমার কেক কাটিং ডান। এবার সবাইকে দিয়ে দিই হাতে হাতে একটু একটু। মা এখানে তথাকে খাইয়ে দিচ্ছিল, তাই মাকে গালে একটু খাইয়ে দিলাম, আবার পরে খাবে। আর মেজমা এখানে উনুন জ্বালাচ্ছিল, তাই আমি সবাইকে একটু একটু করে গালে খাইয়ে দিচ্ছিলাম। আর ছাদে ফিস্ট করছি বটে, কিন্তু এত চড়া রোদ ছাদে তাকানো যাচ্ছে না। এই যে এখানে আমি এখন বেশ বসেছি মাইক নিয়ে সবাইকে অ্যানাউন্স করছি যে আমরা আমাদের ছাদে আমরা ফিস্ট করছি, সবাই মিলে কে কে যোগদান করবেন চলে আসুন। সেই জন্য মা পাশ থেকে বলছে যে এ বাবা, লোকে কি বলবে, তুই এত জোরে জোরে মাইকে এরকম করে চেঁচিয়ে চেঁচিয়ে বলছিস। যাই হোক, যে যা বলবে বলবে, আমরা তো মজা করতেই থাকবো। কেউ কিছু বলবে এটা ভেবে আমরা তো আমাদের মজা করাটা থামিয়ে দিতে পারি না। আমাদের সোনাই কি বলছে শুনুন।
ছাদে ফিস্ট হচ্ছে।
আর এই দিকে মেজমা এখানে উনুনে রান্না বসিয়ে দিয়েছে। প্রথমে হবে বেগুন ভাজা, তারপরে একে একে সব হবে। আর বাবা আজকে দেখছি বোনও কাজে হাত লাগিয়েছে। হুম, ফিস্ট বলে, ফিস্টে সবাই মিলেই কাজ করতে ভালো লাগে, তাই না বলুন? পারি আর নাই পারি, যেমন হবে ফিস্টে সেই রকমই ভালো। এই যে গল্প করতে করতে ছাদ থেকে দেখি ছোট দিদি চলে এসেছে লাড্ডুকে নিয়ে, তাই আমি আর সোনাই দৌড়ে একদম নিচে চলে গেলাম। এই যে আমাদের লাড্ডু সোনা চলে এসেছে, টুপিটা এমন পড়েছে বেচারার চোখ চাপা পড়ে গিয়েছে। আমাদের লাড্ডুর সাথে যখন অনেক দিন ছাড়া ছাড়া দেখা হয়, হয়তো অনেক দিন বাদে হয়তো ওর সঙ্গে দেখা হলো, তখন ও আমাদের চিনতে পারে না অনেক সময়। কিন্তু এবারে অনেক বারবার দেখা হচ্ছে, অনেক ঘন ঘন দেখা হচ্ছে, তো ওর সঙ্গে ও ঠিক আমাদেরকে চিনতে পেরেছে। তারপর ছাদে এসে সবাইকে দেখে ও এত মজা পেয়েছে, এত খুশি, সেটা ওর মুখের হাসিটা দেখেই বোঝা যাচ্ছে খুব মজা পেয়েছিল। বলতে বলতে এদিকে বেগুন ভাজা তো রেডি হয়েই গিয়েছে। মেজমা ওইদিকে দাদাকে জল দেওয়ার জন্য নিচে গেছে, তাই আমি বেগুন ভাজা যেহেতু হয়ে গিয়েছে সেইগুলো তুলে রাখছিলাম। বোন এইদিকে এখানে ভাজছে পাঁপড়, আর আমাকে এখানে রান্না করতে দিয়েছে। কিন্তু রান্না করতে করতে কিন্তু আমি এমন মানে নাচতে লেগে গেছি, মানে ফিস্ট হবে আর নাচ হবে না এটা তো হতে পারে না। তাই আমি একটু নাচার চেষ্টা করছিলাম রান্না করতে করতে। তারপরে মা মেজমারা ভাবলো যে একে দিয়ে রান্না হবে না, তাই আমার কাছ থেকে শেষমেশ খুন্তিটা কেড়েই নিল। যাই হোক, এখানে আমার নাচটা প্লিজ এড়িয়ে যাবেন। আর এখানে আমাদের লাড্ডু সোনাকে সাইকেল চালাচ্ছে আমার জেঠু, আর আমি এখানে করছিলাম এইদিকে চিকেন পকোড়া ভাজা হবে বলে আমি করছিলাম ম্যারিনেশান। এই কাজটা আমার খুব পছন্দের, আমি তো বলি, কারণ ফিস্টের সময় বেশিরভাগ সময় হুম আমাকে এরকম মানে কিছু কোনো কিছুর ম্যারিনেশান করতেই দেখতে পেয়েছেন আশা করি, কারণ আগের ভ্লগে ফিস্টের ভ্লগেও আমি করছিলাম চিকেন ম্যারিনেশান, এই ফিস্টের ভ্লগেও করছি আমি ম্যারিনেশান। আমার এই কাজটা খুব পছন্দের বলেই আমি এই দায়িত্বটা আগে থেকে নিয়ে নিই। ম্যারিনেশান হয়ে যাওয়ার পর আমি আর দিদি মিলে ভাজছিলাম চিকেন পকোড়াটা। দিদি ভাজছিল আর আমি কড়াইয়ে দিচ্ছিলাম।
তাহলে ফিস্টের মধ্যে কী কী মেনু কমপ্লিট হলো? বেগুন ভাজা আর এদিকে চিকেন পকোড়া এখনও হবে, সেটা আপনারা পরপর দেখতে পাবেন। আর এখানে আমাদের লাড্ডু সোনা যা নাচ করছে, ও খুব মজা পেয়েছে। সবাই মিলে কতগুলো পুচকেকে দেখতে পেয়েছে তো ওর মতো একটু একটু সবাই ছোট বড় এরকম সবাই এত মজা করছে, ওরও দেখে খুব মজা হচ্ছে। বেচারা দাঁড়াতে পারে না, হাঁটতে শেখেনি এখনও, তাতেই ওরকম করে লাফাচ্ছে। ও যদি হাঁটতে পারতো ছুটে চলে যেত ওদের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য। এইদিকে চিকেন পকোড়া ভাজার লাস্ট পার্ট চলছে, এটা হয়ে গেলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে চিকেন পকোড়াটা ভাজা। আর এখানে হচ্ছে কলা পাতা কাটিং। আজ আমরা ভেবেছি যে কলা পাতাতেই খাবো। দেখবেন খিচুড়ি হলে মানে কলা পাতাতেই বেশি ভালো লাগে। আর এইদিকে আমাদের ছোট জামাইবাবু হাতে খুন্তি নিয়ে নেমে পড়েছে রান্না করতে। মনের মধ্যে ভীষণ একটা এক্সাইটমেন্ট নিয়ে নেমে পড়েছে রান্না করতে শাশুড়ি জামাই মিলে। দেখে মনে হচ্ছে রান্নাটা ভালোই হবে, বুঝলেন তো, মানে বেশ ভালো কনফিডেন্ট মনে হচ্ছে। যাই হোক, কনফিডেন্ট না হলেও মানে রান্না ভালো হোক আর খারাপই হোক, ফিস্টের রান্না আমরা সবাই খেয়েই নেব, কোনো ব্যাপার নেই। এইসব বলেই এখন সাপোর্ট দিতে হবে বুঝলেন, নাহলে একবার খারাপ হয়ে গেলে মুশকিল আছে। যাই হোক, করুক রান্নাটা, জামাইবাবু করছে বলে কথা, ঠিক খেয়ে নেব।
এখানে একটা কি দুর্লভ আবিষ্কার করে ফেলেছে, এটা নাকি কি ধরনের একটা প্রজাপতি, কি এটা শোনাই? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ। না, রং করার দরকার নেই, এইটাই ঠিক আছে, সুন্দর লাগছে।
আর এইদিকে এখানে আরেকটা পদ রান্না হচ্ছে ফিস্টে, যেটা হচ্ছে খিচুড়ি। তো মা এখানে ফুলকপি আর আলু ওই সেদ্ধ চালের মধ্যে তুলে দিচ্ছে, এগুলো এরপর সেদ্ধ হবে। তারপর ওইদিকে হচ্ছে উনানে হচ্ছে পেঁয়াজ টমেটো মানে মশলাটা কষানো চলছে। এটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর ওই কষানো মশলাটা ওর মধ্যে দিয়ে দেবে। যাই হোক, হোক আস্তে আস্তে। ওইদিকে বেগুন ভাজা, চিকেন পকোড়া, চিকেন কষা ওইগুলো সব হয়ে গিয়েছে। আর এখানে খিচুড়িটা হয়ে গেলেই শেষ রান্না ফিস্টে। তাই আমরা এবারে সবাই মিলে এখানে বসে বসে গল্প করছিলাম, দিদিরা সবাই মিলে। আর ওখানে পুচকেগুলো একটু ছুটোছুটি করে খেলছিল। এখানে আবার হচ্ছে ডিম ভাজা, কারণ জেঠু চিকেন খায় না, ওই জন্য জেঠুর জন্য আবার ডিম ভাজা হচ্ছিল। তারপর পুচকেগুলো এখানে বসে পড়েছে সবাই খেতে। এবার এগুলো এদেরকে খাওয়া মানে এদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই মিলে খাবো।
ওই।
আর আমি এখানে সোনাইকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ পুচকেগুলো সবাই একা একা নিজের হাতে খেয়ে নিচ্ছিল আর ও নিয়ে বসেছিল, ওর খাওয়াটা শেষ হচ্ছিলই না। তাই আমি বললাম চল খাইয়ে দিই আমি তোমাকে। আর এখানে আমাদের লাড্ডু, ও তো খেতেই চায় না, আর পুচকেগুলো খাচ্ছিল, ওদের সামনে বসিয়ে খাওয়াচ্ছিল ওকে, যাতে ওদেরকে দেখে ও একটু গালে নেয়। ও এমনিতে তো কিছু গালে নিতেই চায় না। আর ওকে খাওয়ানো হয়ে যাওয়ার পর আমরা ওখানে সবাই মিলে খেতে বসে পড়েছি। মা, ছোট দিদি আর মেজমা এখনও বাকি আছে। আমাদের খাওয়া হয়ে গেলে আমরা তারপরে মায়েদেরকে মানে পরিবেশন করব, তারপর মারা খাবে। এরকম শীতকালে ছাদে বসে রোদেতে কলা পাতায় খিচুড়ি, জাস্ট মানে ব্যাপারটা দারুণ। আর আমাদের এখানে সোনাই সবাইয়ের পাতে লবণ দিচ্ছিল। খিচুড়িতে একটু লবণ কম হয়ে গিয়েছিল, তাই ও বলে আমি তাহলে সবার পাতে একটু লবণ দিয়ে দিই, তাই ও একটু সবার পাতে লবণ দিয়ে দিচ্ছিল। আমাদের সকলের খাওয়া হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা এবার পরিবেশন করছিলাম। এখানে মা, মেজমা আর ছোট দিদি বসেছিল খেতে। আর এটা হচ্ছে ওই দিনই সন্ধ্যাবেলায় সবাই বাড়িতে ছিল, তাই আমরা সবাই মিলে এক জায়গায় বসে একটুখানি নাচ গান করছিলাম আর কি। আর এখানে আমাদের ছোট্ট সোনাই এখানে হচ্ছে মানে আমাদের এই ছোট প্রোগ্রামটা হোস্ট করার চেষ্টা করছিল। আমরা এইভাবেই সবাই মিলে খুব মজা করছিলাম। আর দেখতে থাকুন এরপরে কি হচ্ছে।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন ভালো জানি আদেশ
সারাদিন ভালোভাবে আদেশ করে
করে
যাহা
দাঁড়া
মোর মোর গুরুজনে সবাই সবাই ভালো করে
আমি
আমি যেন
আমি যেন
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
হাততালি।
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 এখন পরে শিল্পী নবমিতা সামন্ত।
নবমিতা পাত্র। প্রত্যেকে সবাই হাততালি দেন।
প্রথম থেকে বল।
নমস্কার, আমি চেঁচে উঠেছি, তোমরা হাততালি দাও।
হাততালি।
এবার পরের শিল্পী আমার ছোটি মিমি।
হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও, হাততালি, তুই হাততালি দে। ছোটি মিমি হাততালি দিচ্ছি।
আমি একটা কবিতা বলবো।
সবাই তো একলা করবি।
দাঁড়াও।
দিন সন্ধেটাও আমরা সবাই মিলে এইভাবেই সাজিয়েছিলাম, জানেন তো। আমরা মানে এত মজা করি, আমরা বাড়িতে সবাই যখন একসঙ্গে হই, বিশেষ করে বড়দিদি, ছোটদিদি, এরা সবাই মিলে যখন আসে আমাদের বাড়িতে, একসঙ্গে যখন সবাই হই, আমরা এত মজা করি, এত হই হুল্লোড় করি, কি বলবো সেটা। আর তার সঙ্গে দিদিদের সঙ্গে আসে ওদের বাচ্চাগুলো, মানে আমাদের সোনাই, আমাদের লাড্ডু, ওরা আমাদের এত আদরের, সেটা তো বলে বোঝানোর মতো নয়। বাড়ির বাচ্চারা থাকলে তারা সকলের কাছেই খুব আদরেরই হয়। আর আমরা সবাই মিলে মানে বেশিরভাগ সময় সবাই একসঙ্গে হলে আমরা গান বাজনা করি, জানেন তো, এটা আমাদের খুব ভালো লাগে। কেউ একটু গান করলাম, গিটার বাজালাম, এই এইরকম করেই কেটে যায়।
সবাই সর।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও, ফিরায়ো না জননী বড়।
মরে গেছে তারপরে।
এই।
এটা হচ্ছে পরের দিন বিকেলে, ও এখন বাড়ি চলে যাবে। তো ছোট দিদি আরে সবাই রেডি হয়ে গেছে, আর আমরা সবাই মিলে ওকে রাস্তায় একটু এগিয়ে দিতে এসেছি। আবার কবে দেখা হবে কে জানে। তারপরে একটু সন্ধ্যা হতে এদিকে বড়দিদিও বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, দাদা ওকে আনতে চলে এসেছে। এবার ওরাও বাড়ি চলে যাবে, বাড়ি পুরো ফাঁকা। আবার আবার কবে সবার সঙ্গে দেখা হবে, আবার কবে সবাই একসঙ্গে হবো জানি না, তবে হব খুব শীঘ্রই। যাই হোক, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমরা ভীষণ আনন্দ মজা করে কাটালাম। আর আপনারা কীরকম মজা করলেন ওই দিনটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ এতটুকুই, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।